আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওতে চোখ রাখছেন, সকলকেই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। কিশোরগঞ্জের নিকলি তথা হাওর অঞ্চলের বিভিন্ন এলাকায় কুরবানির ঈদে ঘরে ঘরে শতভাগ কুরবানির মাংস পৌঁছে যায় যে কোনো উসিল্লায়। তার জন্য মহান রাব্বুল আলামিনের নিকট শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সেখানে কুরবানির সময়ে পরিপূর্ণ নেক নজর থাকে। আর এসব এলাকার শিশু কিশোররা পিতামাতা ও অভিভাবকদের পরামর্শ অনুযায়ী কুরবানির মাংস পৌঁছে দেন কুরবানির পরবর্তী সময়ে আত্মীয় থেকে শুরু করে প্রতিবেশীদের ঘরে ঘরে। এক্ষেত্রে অসহায় এবং হতদরিদ্রের দিকটা অধিক গুরুত্ব দেওয়া হয়, পাশাপাশি স্বজনদের দিকও। সেদিন সন্ধ্যা থেকে শুরু করে 2-3 দিন পর্যন্ত চলে আত্মীয়তা পরায়ণ। আত্মীয়দের বিভিন্নভাবে দাওয়াতের মাধ্যমে সম্মানপূর্বক তাদেরকে খাওয়ানো হয়। এক কথায় বলা চলে, সামর্থ্য অনুযায়ী গ্রামের প্রতিটা ঘরে ঘরে চলে আনন্দ এবং উৎসব ঈদের। কিন্তু দুঃখের বিষয়, যখন প্রকৃত অসহায় কেউ অসুখ বিসুখে ভোগে, সামর্থ্যবানরা তখন যদি ঈদের পরবর্তী সময়েও ঈদের দিনের ন্যায় তাদের খোঁজ খবর নিত, মাংসের ন্যায় তাদের পরিবারের অভাব ঘুচানোর লক্ষ্যে এগিয়ে আসতো, তখন তাদের সমস্যার চিত্র কমে যেত। তাই দোয়া করি সামাজিক এই ঐক্য, সহানুভূতি এবং ভ্রাতৃত্বের বন্ধন যেন সদা বজায় থাকে, অটুট থাকুক এখানকার ভালোবাসা এবং স্বজনপ্রীতি, পাশাপাশি প্রতিবেশীদের প্রতি মহানুভবতা। আর যদি এই বন্ধন অটুট থাকত, তাহলে জেসমিনের মতো অসহায়দের দুঃখে দুঃখে মরতে হতো না। এমনই একটি বাস্তবতার চিত্র আমি আজকের এই খুশির দিনে তুলে না ধরে পারছি না। আপনারা সে ভিডিওটি দেখতে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, আমি আপনাদের সামনে তুলে ধরছি এখানকার একজন প্রকৃত অসহায়, পুত্র সন্তান তার নেই, যার কোনো বসত ভিটাও নেই, কষ্টের মধ্যে দিয়ে দিনাতিপাত করেন এমন একজন মানুষের সাথে, এবং যার একটি মাত্র মেয়ে। মেয়ের নাম কি আপনার?
জেসমিন।
জেসমিন, প্রতিবন্ধী। কত বছর ধরে সে প্রতিবন্ধী?
17 বছর ধরে।
17 থেকে 18 বছর ধরে। ছোটবেলায় কি ভালো ছিল?
ছোটবেলা ভালো ছিল।
কিভাবে পরে আস্তে আস্তে করে
আজকে টাইফয়েড জ্বর এরকম হয়েছে।
টাইফয়েড জ্বর থেকে এমন হয়েছে?
বলতে পারে না।
কথা বলতে পারে না?
না, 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 নিজে আগা মতো হতে পারে না।
এই যে ঘরটা, এই ঘরটা কি আপনাদের নিজের? এই জায়গাটুকু কি নিজের?
না, না, আমার না।
আরেকজনের।
আরেকজনের ঘর।
জি।
আপনি কি শারীরিকভাবে অসুস্থ?
অসুস্থ আমি, অসুস্থ।
পাক টাক হয়েছে? ঈদে পাক টাক করছেন, খাইছেন, মাংস পাইছিলেন?
মাংস খাইছি। মাংস।
পাক টাক হয় নাই?
ওই যে আমাদের হত্যারি না, অসুস্থ দেখে খাওয়া দাওয়া।
আপনার স্বামী মারা গেছে কত বছর হয়েছে?
5 বছর হয়েছে মারা গেছে।
এরপর থেকে আপনি কিভাবে চলছেন?
এই দশজনের দেয় খায়া চলে তাহি।
আপনার স্বামী মারা যাওয়ার আগে কি সহায় সম্পত্তি কিছুই ছিল না, টাকা পয়সা?
নাই, কিচ্ছু নাই, সারানো পয়সা নাই।
আপনার স্বামী কি করতেন?
এই টুটি নাটি কাম কাজ করতো।
এখন আপনি যে শারীরিক অসুস্থ আর আপনার যে প্রতিবন্ধী মেয়ে, তাকে নিয়ে আপনি শারীরিক অসুস্থতা থাকলে কিভাবে রুজি রোজগার করবেন?
না, হারি না তো, চলতাম পারি না, কিংবা ওই চলি এই কিছু দে মনছে।
আপনি কি নিজের চিকিৎসা করিয়েছেন?
না, করছি না।
টাকা পয়সা নেই?
টাকা পয়সা নাই, কিংবা করবাম।
এই ঘরে কি এই যে ভিজা দেখা যাচ্ছে, পানি পড়ে?
হানি ঘরে ভাঙ্গা টিন, কিচ্ছু নাই গে, ফালা বাঁশ। এটা কইরে
এই ঘরটাও তো কিছুদিন আগে ছিল না, মানুষের কাছে চায়ে চিনতে তৈরি করেছেন।
জি, মানুষের টেনে ছায়া করে দিতে করছি।
এখন যদিও আপনি থাকতে পারেন, আর এই পাশের ঘরটা তো আরেকজনের, তাই না?
আরেকজনের।
তারা কোথায় থাকে?
এরা চিটাগাং থাকে।
ওরা চট্টগ্রামে থাকে।
জি, চিটাগাং।
আর আপনি নিজে থাকার জন্য এখানে একটু
আশ্রয় লইছি আর কি।
আশ্রয় নিছেন।
আশ্রয় নিছি।
আসলে ভূমিহীনদের জন্য যে ঘরের আবেদন আপনি একাধিকবার বলেছিলেন গণমাধ্যমকেও, করেও তো ঘর পাননি। কিন্তু কোথাও কি আপনার জন্য আশ্রয়ের যে সন্ধান হয়েছিল?
অনকা না, কিচ্ছু হইছে না।
হয়নি?
আমার লোক নাই, গাটা করে দিব।
কিন্তু হয়নি, ভাগ্যে জোটেনি।
না, হয় না।
এখন তো আপনার সংসারে যে অভাব অনটন, আজ সকালে কি পাক করলেন?
সকালে হাক করছি না, হনো অসুখ দেখে হাক করতেছি না।
এখন তো বেলা কয়টা বাজে? 11টার কাছাকাছি, আপনি এখনো পাক করেননি?
না, হাক করে অসুস্থ দেখে বা হাক করবাম আমি। মায়েরা উঠতে লইছে, আগা মতো হরে দই।
কিন্তু মাংসটুকু, যেটুকু মাংস পেয়েছিলেন, কোথায় রাখছেন?
খাইছি, থইছি এখন।
অন্যের বাড়িতে রাখছেন। আপনাদের নিজের তো কোনো ফ্রিজ কিংবা ইয়ে নেই?
কিচ্ছু না, আমার জায়গা জমি নাই, ঘর বাসাই নাই, তো আমি কইতে আম।
সম্মানিত দর্শক, আপনারা নিশ্চয়ই শুনেছেন তার কাছ থেকে অভাব অনটনের মধ্যে দিয়ে তার সংসার চলে। আসলে মেয়েটা শারীরিক প্রতিবন্ধী, তিনি নিজে যখন অসুস্থতা ভোগেন, ঠিক এমন সময় তার কষ্টের সীমা থাকে না।
বর্তমানে তিনি অসুস্থ, তাই এখন পর্যন্ত বেলা 11টার কাছাকাছি হলেও তার পাক হয়নি, এমন নিদারুণ কষ্টের কথাই বলেছেন। তবে সামাজিকভাবে যে মাংসের বন্টনটা হয়, তখন গুরুত্ব সহকারে দেখা হয়, তাই না?
জি।
কিন্তু
তো দিছি লাইজিতা মাংস।
না, সকলেই তো দেয়, কিন্তু পরবর্তী সময়ে যে আপনার কষ্টগুলো থাকে, সেই কষ্টের সময়ে ভাগাভাগি তেমন একটা করেন, এই কষ্টের দিকটা আর দেখে না তেমন একটা।
না, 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 না। কষ্ট তো কেউ দেখতে পারে না।
তো আপনার এই যখন এই তৈরি করেছিলেন ঘরটা, কত টাকা লেগেছিল?
এটার মধ্যে লয়ে গেছি 20,000 টাকা।
এই ছোট পরিসরের ঘরটিতে 20,000 টাকা লাগছে?
20,000 টাকা লাগবে, 20,000 টাকা মাল সম্পত্তি লাগবে, আর মিস্ত্রি দিছি 1200 টাকা।
তারপরেও আপনার পানি পড়ে এখনো? এই যে উপর দিকে যখন গড়িয়ে পানি পড়ে, তখন আপনারা কিভাবে থাকেন এখানে?
ড্রেন ফেলে দিছি, কুদাল দিয়ে গাতা হইরা।
ও, ড্রেন করে দিয়েছেন পানি নিচের দিকে যাওয়ার জন্য।
নিচের দিকে যাওয়ার জন্য।
সেই সময় তো গ্রামের আশেপাশের লোকজনই দিয়েছিল, চায় চিনতে নিয়েছিলেন, তাই তো?
জি।
আচ্ছা, সাম্প্রতিক আপনাকে এই ঘরটা বাঁধার সময় গরুর হাট থেকে একটু সহযোগিতা করা হয়নি?
না, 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 কিচ্ছু করছে না।
আপনি কি চেয়েছিলেন?
না, চাইছিলাম না, আইনা 2000 টাকা দিছিলেন আমারে।
এছাড়া আপনি প্রতিদিন আপনাকে গরুর হাট থেকে কিছু সহযোগিতা করে না সপ্তাহে?
না, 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 সপ্তাহে আমি 2 মাস ধরে যাই না, এই বাজারটা গিয়ে ছুট ঘরে গেলে 50টা টাকা দিয়ে দেয়।
ও, আপনি যেতে পারেন না?
না।
এখন তো আপনি শারীরিক অসুস্থ, আপনি হাসপাতালে যোগাযোগ করেছেন?
না, কিছু গেছি না, শুয়ে লইছি, ঘরে কই যাই।
তাহলে আপনি হাসপাতালে যান, হাসপাতালের যিনি ডাক্তার আছেন নিশ্চয়ই আপনাকে গুরুত্ব সহকারে দেখবে।
যাইবো, আপনারা তো বললে দিন তো যাই, তাহলে তো আমার ঘরে ঘরে মৃত্যু হইব।
না, ঘরে পড়ে আপনাকে মৃত্যুবরণ করতে হবে না। এই আল্লাহর উপরে ভরসা রাখেন এবং আপনার দিকে নিশ্চয়ই যারা বিত্তশালী আছেন, যারা সামর্থ্যবান, তাদের দিকে আমি উদারত আহ্বান জানাই, আপনারা তার দিকে একটু নেক নজর দিন। কুরবানির সময় যেমন করে মাংস বন্টনের সময় গুরুত্ব দেওয়া হয়, অসহায়দের দিকটা ঠিক তেমনই করে বেঁচে থাকার লক্ষ্যেও তাদেরকে স্বাচ্ছন্দ্যে বসবাসের লক্ষ্যে অসহায়দেরকে তার অসহায়ত্ব দূর করার লক্ষ্যে সেই মানসিকতাই পোষণ করুন। আচ্ছা, বেলা তো প্রায় 11:30টা বাজে, এখন পাক করতেছেন?
পাক করতেছি, আমরা দিলে বইছি, মায়ের তো খাওয়ানি লাগবো।
আচ্ছা, যখন বৃষ্টি হয়, এই যে আপনি খোলা আকাশের নিচে পাক করেন, বৃষ্টি হলে কিভাবে পাক করেন?
বৃষ্টি হইলে পাক করি না, বৃষ্টি শেষ হইলে দিন নান ভালো হইলে তারপরে পাক করি।
বৃষ্টি যতক্ষণ পর্যন্ত চলমান থাকে তখন কি করেন?
অত্যন্ত ঘরে বই থাকি।
কিন্তু পেটের ক্ষুধা কি এসব মানে?
না মানলে কি করবাম, আল্লাহ ভরসা বই থাকি।
কিন্তু আপনার এই যে বাচ্চাটা, প্রতিবন্ধী বাচ্চাটা, তখন কি করে?
না, জিম্মারে বইতে হয়, খুঁজা খুঁজ ধারে না, নিজে চাইতে পারে না।
চাইতে পারে না?
না, চাইতে পারে না। আমি যে বেলা হক করে খাওয়াই বলে।
অর্থাৎ প্রকৃতি যতক্ষণ পর্যন্ত আপনার অনুকূলে না আসে ততক্ষণ পর্যন্ত সান্ত্বনা দিয়ে রাখেন।
সান্ত্বনা দেই, বেশি খিদা লাগলে আত্মহ দিব, ছোট বাবুর লাগান।
নিজের হাত মুখে দেয়?
নিজের হাত মুখ দেয় খিদা লাগলে।
এই বাচ্চাটা কি প্রস্রাব পায়খানা সব ঘরেই করে?
সব ঘরে করে, উঠতে উঠতে শুয়ে শুয়ে করে।
মূলত কি আপনি ছোটবেলায় চিকিৎসার অভাবে এমনটি হয়েছে?
চিকিৎসার অভাব হইতো। আজকে জ্বর আইছি, কোনো না যাইতেছি না, টাকা টুকা আসি না, অভাবের সংসার আছি, জামাই কাজকর্ম করছে না।
আপনার স্বামীর নাম কি?
নিয়ে আসা।
কত বছর আগে মারা গেছিল?
মারা গেছে আজ 5 বছর হইছে।
আপনার নাম? আপনার নাম কি?
ফেরুজা।
হুজুর, কোথায় যাচ্ছেন? একটু দাঁড়ান, আপনার সাথে কথা বলবো। এই যে একটা অসহায় মানুষ, এই প্রচণ্ড রোদের মধ্যে মনে হচ্ছে কুরবানির মাংস পাক হচ্ছে আর কি, এই অল্প স্বল্প পরিমাণে। আচ্ছা, তার যে সমস্যার চিত্রটা কি আপনার চোখে ধরা পড়ে?
হ্যাঁ, আমরা তো সবসময় দিক দিয়ে যাই, তো উনি খুব অসহায় অবস্থায় আছেন।
আপনি কি এই মসজিদের ইমাম সাহেব নিশ্চয়ই?
জি।
আর আপনার নাম?
মোহাম্মদ আলিমুদ্দিন।
আচ্ছা, এই যে বাস্তবতাটুকু, ইসলাম কি বলে এই বিষয়টাকে?
এই যে বর্তমান যে আমাদের ঈদ গেল, হ্যাঁ, কোরবানির ঈদ, ওই সময় সামাজিকভাবে, হ্যাঁ, মানুষের যে একটা ভালোবাসা, ঘরে ঘরে গোস্ত পৌঁছায় দেওয়া, এই যে একটা ভালোবাসা, এটা, হ্যাঁ, গরিবদের জন্য অত্যন্ত একটা বড় বিষয়। আর এইভাবে যদি সব সময় যারা বিত্তশালী, ধনী, তারা যদি এইভাবে, হ্যাঁ, সব সময় গরিবদের প্রতি নজর দিত, হ্যাঁ, তাদের প্রতি খেয়াল রাখতো, তবে তাদের
কষ্টের পরিমাণটা কমে আসতো।
পরিমাণ, তারা একটু সুখে শান্তিতে জীবনযাপন করতে পারত।
আচ্ছা, আপনি কি মনে করেন ইসলাম শান্তির ধর্ম নিঃসন্দেহে? আর এই শান্তির ধর্ম ইঙ্গিত করে বিশেষ করে আপনার ঈদুল আজহা প্রতিটা মানুষের ঘরে ঘরে খোঁজ নেওয়ার জন্য এবং এই যে মাংস, কুরবানির মাংস পৌঁছে দেওয়ার লক্ষ্যে আপ্রাণ চেষ্টা করে চলে। এবং পাশাপাশি এই যে ধারাবাহিকতাটা যদি সারা বছর বজায় থাকে, এই যে ঐক্যের যে বন্ধন, ভ্রাতৃত্বের যে বন্ধন এবং মিলেমিশে সমাজে চলার যে উদ্দীপনা এবং অফুরন্ত ভালোবাসার নিদর্শন, এটা যদি অব্যাহত থাকে তাহলে সাধারণ মানুষের কষ্টের পরিমাণটা কমে আসবে বলে কি আপনি মনে করেন?
অবশ্যই, অবশ্যই কমে আসবে। আর এই সম্পর্কে আল্লাহ পাক সূরা মাউনের মধ্যে বলেছেন যে যারা নাকি অসহায় তাদের প্রতি তোমরা নজর দাও, তাদেরকে সাহায্য সহযোগিতা করো। আল্লাহ কোরআনে বলছেন। আর এইদিকে যদি আমরা খেয়াল করি, বিত্তশালী যারা আছে এবং সরকার, অনাথ, অসহায়, এদের প্রতি যদি আমাদের বিত্তশালীরা একটু সাহায্য করে, তবেই তারা শান্তিতে, সুখে শান্তিতে জীবনযাপন করতে পারবে। হ্যাঁ, শান্তি আসবে, হ্যাঁ, সমাজে শান্তি আসবে। তারা তো খুব অসহায়, অন্যের বাড়িতে থাকে। হ্যাঁ, যখন তারা বাইরে যাইতে পারে না বৃষ্টি বাদলের সময়, যে কোনো দুর্যোগের সময়, তখন তাদের অবস্থা খুব খারাপ হয়।
তখন তাদের কষ্টের পরিমাণটা বেড়ে যায় বলে আপনি মনে করেন?
বেড়ে যায়, তারা অন্যদিকে যাইতে পারে না। আর যদি
আসলে এক কথায় বলা চলে, যারা সামর্থ্যবান তাদের বিষয়টা নয়, যারা অসহায় তাদের দিকটাই আপনি ইঙ্গিত করেছেন এবং তাদের দিকে যেন বিত্তশালীরা তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেন এবং ইসলামের সেই পরিপূর্ণ শান্তি এবং ইসলামের দিক যেন বজায় থাকে, সেই লক্ষ্যেই আপনি এমনটি কামনা করেন।
হ্যাঁ, অবশ্যই।
আপনারা নিজে ভালো থাকুন, আশেপাশের পরিবার, পরিজন এবং প্রতিবেশীদেরকেও ভালো রাখার চেষ্টা করুন। এই শুভকামনায় আল্লাহ হাফেজ।